আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো রয়েছেন। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ, আর একটি গাছে কতগুলো শসা ধরে আছে সেটাই আপনাদেরকে দেখাবো। এবং এরকম ফল সেটিং আপনাদের শসা গাছে কিভাবে করবেন, আপনাদের কিভাবে আপনাদের শসা গাছে এরকম ফলগুলো সেট হবে, আপনারা কিন্তু সেইটা আর কি আমার থেকে জানতে পারবেন। দেখেন এটা কিন্তু একটি ডাল, আর এই যে যেই ডালের কিন্তু যে শসা দুটো দেখালাম, এখন কিন্তু আমি দেখাচ্ছি পরবর্তী আরেকটি ডাল। আর এই পরবর্তী ডালে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কিন্তু ফলটা সেট হচ্ছে। এবং ঠিক তারই নিচের দিকে গিয়ে, ঠিক তারই নিচের দিকে গিয়ে দেখেন আরও একটি ফল এখানে কিন্তু সেট হয়েছে। আচ্ছা, এই গাছের যে ডালটা দেখেন, এটা কিন্তু দেখেন, এই যে দেখেন চেকন একটি গাছ, এই গাছের কিন্তু একটি সাব ডাল, এই ডালই কিন্তু গিয়ে দেখেন এই যে শশাগুলা ধরেছে, এই যে শশাগুলা ধরেছে। তো দেখেন, তো এখন আমি জাস্ট এই ডালটার একটা একটা অংশ এই ডালটা দেখালাম। এখনও যে এই যে আর একটা ডাল গেছে দেখেন, এই যে আরেকটা ডাল গিয়েছে, এটা কিন্তু এই উপর দিকে বড় হয়েছে। তো দেখেন এই গাছের গোড়ার দিকে আগে দেখাই, এই যে গোড়াতে একটা দুইটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একটা দুইটা তিনটা। তো তার পরবর্তী সময়ে যখন আমি এই গাছের পাতাটা একটু উঁচা করব, দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু একটা দুইটা তিনটা, এই গিটে তিনটা রয়েছে কিন্তু। তো তার পরবর্তী সময়ে দেখেন এই যে তিনটা গিট এবং এই যে ডাল রয়েছে, এই ডালেরই দেখেন একটি কিন্তু সাব ডাল আবার এদিকে আসছে। তো দেখেন এই সাব ডালের একটা অংশতে এখানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা তেরোটা তেরোটা, এইখানে একটা চোদ্দোটা। তো চোদ্দোটা। আবার দেখেন এই ডালেরই এই সাইডের অংশে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে মাশাআল্লাহ একটা দুইটা তিনটা তিনটা চারটা চারটা, এইখানে আছে কয়টা, একটা দুইটা তিনটা তিনটা, এইখানে দেখেন এই যে মাশাআল্লাহ একটা দুইটা, মেনলি এই যে এই যে একটা একটা দুইটা, এইখানে দেখেন এক দুই তিন চার, এইখানে দেখেন কতকগুলো, আবার এই দেখেন ভেতরে দুটো, এই যে দেখেন প্রত্যেকটা ফল কিন্তু একটা গাছে এবং একটা গাছের ফলই কিন্তু এগুলা সেট হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আসলে অশেষ রহমত। দেখেন এই যে দেখেন, এগুলা কিন্তু কোনো ফেক ভিডিও না। আর আপনাদেরকে এখন এই এই গাছটি শুধুমাত্র দেখায়, দেখেন গাছটি কিন্তু কয়টুকু। এবং এরকম যদি বলি যে শুধু এই গাছ তা নয়, তো দেখেন এই যে পরবর্তী গাছ, আলহামদুলিল্লাহ এই যে পরবর্তী গাছ, পরবর্তী গাছেও কিন্তু এরকম ভাবেই কিন্তু ফল সেটিং হচ্ছে। তো দেখেন এই যে পরবর্তী গাছে কিন্তু ফল সেটিং হচ্ছে। তো কম বেশি প্রত্যেকটি গাছেই কিন্তু এইরকম ভাবে কিন্তু ফলগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন ফল কিন্তু, এই যে ফল কিন্তু সেট হচ্ছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটি গাছেই আমার এই যে জাত, এই জাতের কিন্তু শসা এইভাবেই কিন্তু এই যে সুন্দর মতো কিন্তু সেট হয়ে যাচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ। তো দেখেন এই যে আমার শসা আজকে হারভেস্ট হয়নি, আজকে বিকেলে হারভেস্ট করব, এইখানে শসা কালকে সকালে হারভেস্ট করব। তো দেখেন আপনারা এই যে দেখেন এই মাথার উপরে জালি রয়েছে, এখানে কিন্তু জালি একটা, দেখেন এইখানে একটা, এইখানে একটা, এই যে এখানে একটা, ভেতরে দেখেন দুইটা রয়েছে। তো দেখেন এই যে এখানে কিন্তু দুটা রয়েছে, তিনটে, চারটে, এই যে দেখেন ভেতরে রয়েছে ভরপুর কিন্তু জালি সেট হচ্ছে আমার এই প্রজেক্টে। এখন আপনারা জানেন যে এই প্রজেক্টে কিন্তু ডাউনি মিলডু অ্যাটাক করেছিল একদম ছোট অবস্থায়। তো এইখানে কিন্তু আমি এইখানে কিন্তু আমি জ্যাম্প্রো ব্যবহার করেছি এবং এই প্রজেক্টের আশায় কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম, এই প্রজেক্টের আশায় কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম। তো তার পরবর্তী সময়ে কিন্তু আবারও একটু যত্ন নিই, একটু পরিচর্যা করি। পরিচর্যা করার ফলে কিন্তু দেখেন আমার এই প্রজেক্টে কিন্তু দেখেন মাশাআল্লাহ কত চমৎকার কিন্তু ফলন আসছে। দেখেন এই যে, তো আসলেই দেখেন যে আসলে আল্লাহ পাক যদি দেয় আসলে কেউ আসলে এটাকে মানে ঠেকাইতে পারে না। আর তারপরেও আপনার চেষ্টা থাকা লাগবে। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটি গিটে গিটেই কিন্তু জালি এবং জালিগুলোর শেপ সাইজ দেখেন মাশাআল্লাহ দেখেন। তো মূলত এইরকম ভাবেই কিন্তু আমার এই পুরো প্রজেক্টেই কিন্তু জালিগুলা সেট হয়েছে। তো আসলে ফোনের মধ্যে আপনারা ওই রকম ভাবে আসলে বুঝতে পারবেন না, আপনাদেরকে দেখানো ওইভাবে সম্ভব না। আপনাদেরকে একটি কথা বলবো যে আমি যে ভ্যারাইটিসগুলো লাগাই, আমি যে ভ্যারাইটিসগুলো সবসময় লাগানোর চেষ্টা করি সেগুলো আসলে একটু ইউনিক, সবার চেয়ে একটু ইউনিক হওয়ার চেষ্টা করে আমার এলাকায় বা আমার আশপাশে, বা আপনি যে ভ্যারাইটিস লাগাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ এই শীতকালেও কিন্তু একদম দেশি শশার মতো কালার। আর এটি হচ্ছে হিমালয়া শশা। তো দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর। তো যারা কিন্তু লাগাতে চান হিমালয় শসা, তারা কিন্তু লাগাতে পারেন। আর আমার এই শশার জমিতে এরকম শশার জালি আসার আর একটি কারণ হচ্ছে এখানে আমি কিন্তু বুস্টার ব্যবহার করি এবং বুস্টার ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমি হিউমিনাল গোল্ডও ব্যবহার করি, যেটা কিন্তু গাছের উদ্ভিদ বৃদ্ধিকারক এবং একটা ভালো মানের ফল সেটিং হওয়ার জন্য যে পিজিআর সেটারও কিন্তু কাজ করে। তো দেখেন প্রত্যেকটি গাটেই কিন্তু প্রত্যেকটি গাটে গাটেই কিন্তু জালি রয়েছে, সব একটা দুটো নাই, বিশেষ অনেক অনেকগুলো কিন্তু জালি রয়েছে। তো এইভাবেই কিন্তু মূলত আসলে আমরা শসা গাছগুলোর পরিচর্যা করে থাকি। তো দেখেন অনেকেই বলছেন বা বলেন যে হিমালয় শসার কালার মানে খুব একটা সাদা নয়। তো দেখেন হিমালয় শসার এই যে কালার দেখেন, গায়ে কাটা কাটা দাগ দেখেন, তো মাশাআল্লাহ খুবই ভালো একটি দিক। আর দেখেন আপনার প্রজেক্টে পোকামাকড় থাকবেই। তো দেখেন এই যে আল মারছে, এখানে আল মারার পরে কি একটা অবস্থা। তো এই জমিতে আজকে আমি স্প্রে করব এবং এইখানে কিন্তু আমি বলে রাখি, এইখানে কিন্তু এই যে দেখেন কত সুন্দর জালি, প্রত্যেকটা গাছেই কিন্তু জালি। আমি কিন্তু একটি গাছ দেখাচ্ছি না, প্রত্যেকটি গাছ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি গাটে বা একটি গিটের কাছে কত পরিমাণ জালি কিন্তু এই জায়গায়, এই জায়গায় দেখেন, এই যে এই, এই জায়গায় কিন্তু সেট হচ্ছে মাশাআল্লাহ। এইগুলা কিন্তু আসলে দেখেন, এই যে দেখেন একটা ব্যাপার দেখেন, এই জায়গাতে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ জালি কিন্তু এখানে সেট হয়েছে। দেখেন এই যে দেখেন প্রত্যেকটা জালি কিন্তু এখান থেকে বড় করা সম্ভব বা জালিগুলোকে সেট করানো সম্ভব। এইখানে কিন্তু এখন প্রচুর পরিমাণে খাবার দরকার। তো আপনারা যারা আপনাদের প্রজেক্টে এরকম জালি আসতেছে, আপনারা যারা খাবার দিচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই আপনাদের প্রজেক্টে খাবার দিবেন। খাবার দিলেই কিন্তু আপনার প্রজেক্ট ঠিক হয়ে যাবে। এবং আপনারা পর্যাপ্ত পরিমাণে বুস্টার টু এবং বুস্টার থ্রি এবং হিউমিনাল গোল্ড এবং অ্যামাইনো অ্যাসিডযুক্ত যে কোনো আপনারা খাবার আপনাদের গাছে স্প্রে করতে পারেন। এবং আমি যা বললাম এগুলো যে ব্যবহার করতে হবে তা না, এগুলোর বাইরেও ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা বুস্টার অবশ্যই ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করবেন। বুস্টার ব্যবহার করলে কিন্তু আপনাদের গাছে এরকম ফলন আসবে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। আর আজকের আমার এই ছোট্ট ভিডিও, আমার এই প্রজেক্টের আমার আমার সফলতা, এই প্রজেক্টে ডাউন উইন্ডো লেগেছিল, ডাউন উইন্ডো লাগার পরবর্তী সময় কিন্তু আমি এরকম একটি ফলন এখানে নিয়ে আসতে সক্ষম হয়েছি। তো দেখেন মাশাআল্লাহ, দেখলেই কিন্তু ভালো লাগছে এগুলো। আসলে কি বলবো ভাই বলেন তো, এই যে প্রজেক্টটা, এটা কিন্তু আশপাশে প্রচুর পরিমাণে বাগান রয়েছে, তারপরেও কিন্তু গাছ যে কটা নষ্ট হয়েছে হয়েছে অনেক, কিন্তু যেগুলো টিকে রয়েছে সেগুলোতে কিন্তু এখন যথেষ্ট পরিমাণ ফল আসতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। তো সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর টিপস আমি কি করে এরকম ফসল আসলে করে থাকি, তো আপনারা যদি এরকম জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার পাশেই থাকবেন। তো আপনাদেরকে আমি আরও বেশ কিছু শসা এখন আবারও কিছু ক্লিপস আপনাদেরকে দেখাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। তো এইভাবেই কিন্তু আমার এই পুরো প্রজেক্টের শসা কিন্তু আপনাদেরকে এখন আমি দেখাতে পারবো না, কিন্তু দুই একটা দেখালাম। আসলে শীতকালে কিন্তু শসা চাষ অনেকে বলে যে হয় না, আসলে দেখেন শীতকালে কিন্তু আমি শসা চাষ করে দেখালাম। তো দেখেন আপনাদেরকে আরও একটি আরও একটি আমি শসা আপনাদেরকে দেখাতে চাই। তো দেখেন এই শসাটার কালার এবং শেপ সাইজটা আপনাদেরকে জাস্ট আমি দেখাই। তো দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর শেপ, সাইজ এবং একদম সাদা শসা, যেটা কিনা গ্রীষ্মকালীন শশার মতো হয়। তো দেখেন আপনাদেরকে আমি আরও বেশ কিছু শসা এখন আমি দেখাবো আপনাদেরকে এবং শশার জালিগুলোও দেখাবো। দেখেন শুকিয়ে কিন্তু অনেক শশার জালি কিন্তু মারাও যাচ্ছে। তো আসলে এই প্রজেক্টে আমি খুব একটা সময় দিই না, এই প্রজেক্টে খুব একটা সময় দেওয়া হয় না বললেই চলে। তো দেখেন এই প্রজেক্টে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখেন শসা কিন্তু ধরে রয়েছে আলহামদুলিল্লাহ। এইখান থেকে কিন্তু এখন আমি ভালো মানের একটি প্রফিট অর্জন করতে পারবো। এই যে জালিগুলা কিন্তু এসেছে দেখেন সবগুলা থেকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।